আমরা ইমানদার বলে দাবি করি।
ইমানদার বলে দাবি করি।
আপনার কি বিশ্বাস করেন যে ইমান কমে ইমান বাড়ে?
আপনারা বিশ্বাস করেন যে ইমান কমে ইমান বাড়ে, এটা কি মনে করেন?
এটা কি মনে করেন? ইমান কমে এবং ইমান বাড়ে, এটা একটু আগে যারা দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইমান কমে এবং ইমান বাড়ে, একটু আগে যারা দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলছেন,
মুমিন তো তারাই, আল্লাহ বলছেন মুমিন তো তারাই, ইমানদার তো তারাই, তারাই তো ইমানওয়ালা যারা যাদের সম্মুখে ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর আলোচনা করা হয়, যখন আল্লাহর বর্ণনা দেওয়া হয়, আল্লাহর বরত্ব, আল্লাহর আজিমত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহর মর্যাদা, আল্লাহর সম্মান যখন আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তরটা কেঁপে ওঠে ভয়ে।
মুমিন তো তারাই, মুমিন তো তারাই, ইমানদার তো তারাই, তারাই তো ঈমানওয়ালা যারা তাদের সম্মুখে ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর আলোচনা করা হয়, যখন আল্লাহর বর্ণনা দেওয়া হয়, আল্লাহর বরত্ব, আল্লাহর আজিমত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহর মর্যাদা, আল্লাহর সম্মান যখন আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, কেঁপে ওঠে ভয়ে।
জাহান্নাম আল্লাহর শাস্তি, জান্নাত আল্লাহর নিয়ামত, এগুলো যখন আলোচনা করা হয় তখন ভয়ে আমাদের আমাদের অন্তরটা কেঁপে ওঠে, তাই না?
জাহান্নাম আল্লাহর শাস্তি, আল্লাহর নিয়ামত, এগুলো যখন আলোচনা করা হয় তখন ভয়ে আমাদের আমাদের অন্তরটা কেঁপে ওঠে, তাই না?
জাহান্নামের শাস্তির আলোচনা করা হলে, কবরের আযাবের আলোচনা হলে আমাদের অন্তরটা বিগলিত হয়ে যায় না?
জাহান্নামের শাস্তির আলোচনা করা হলে, আলোচনা হলে আমাদের অন্তরটা বিগলিত হয়ে যায়, অন্তরটা কেঁদে ওঠে না।
অন্তরটা কেঁদে ওঠে না? এই যে যদি কেঁপে ওঠে তাহলে বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে।
এই যে যদি কেঁপে ওঠে তাহলে বুঝবেন আপনার মধ্যে ঈমান, এটাই হলো ঈমান।
এটাই হলো ঈমান। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যখন মানুষের সম্মুখে আল্লাহর আয়াত উপস্থাপন করা হয়, কোরআনের আয়াত আলোচনা করা হয়, জান্নাত, তারপরে এই যে সৃষ্টি রহস্য, আসমান জমিন গ্রহ নক্ষত্র, তারপরে নদী নালা খালবিল, এগুলো সবই আল্লাহর আয়াত না?
যাদাতুহুম ঈমানা। আর যখন আয়াত উপস্থাপন করা হয়, কোরআনের আয়াত আলোচনা করা হয়, জান্নাত, তারপরে এই যে সৃষ্টির রহস্য, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, তারপরে নদী, নালা, খাল, বিল, এগুলো সবই আল্লাহর আয়াত, সবই আল্লাহর নিদর্শন, সবই নিদর্শন।
সবই আল্লাহর নিদর্শন, তাই না? সবই নিদর্শন। এই নিদর্শন সম্পর্কে যখন একটার পর একটা আলোচনা করা হয় তখন জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়।
এই নিদর্শন সম্পর্কে যখন একটা আলোচনা করা হয় তখন যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান ঈমান বৃদ্ধি পায়।
এই দেখেন ঈমান বাড়ছে, ঈমান কমছে।
দেখেন ঈমান বাড়ছে, ঈমান কমছে।
আরেকটি সবচেয়ে সুন্দর একটা হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করি, সেটা হলো সহিহ বুখারী।
আরেকটি সবচেয়ে সুন্দর একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করি, সহিহ বুখারী, ঈমান যে আপনার বাড়ে, দুই হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস, পঁচাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা, খেয়াল করুন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, লা ইয়াজনি জানি ওয়া হুয়া ইয়াজনি ওয়া হুয়া ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন।
ঈমান যে আপনার বাড়ে, সহিহ বুখারী দুই হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ পঁচাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা, খেয়াল করুন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, লা ইয়াজনি জানি ওয়া হুয়া ইয়াজনি ওয়া ফাহুয়া ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন জিনাকার, কোন ব্যভিচারী ব্যভিচার করা অবস্থায় তার মধ্যে ঈমান থাকে না।
কোন জিনাকার, কোন ব্যভিচারী ব্যভিচার করা অবস্থায় তার মধ্যে ঈমান থাকে না।
মানে যে অবস্থায় সে ব্যভিচারে লিপ্ত ওই অবস্থায় তার মধ্যে কি থাকে না?
যে অবস্থায় সে ব্যভিচারে লিপ্ত ওই অবস্থায় তার মধ্যে কি থাকে না?
যদি ঈমান থাকতো তাহলে ও আল্লাহকে হাজির নাজের জানে, তাই না?
যদি ঈমান থাকতো আল্লাহকে হাজির নাজির জানে, তাই না?
আল্লাহকে সবসময় ও চোখের সামনে দেখতে পাচ্ছে।
আল্লাহকে সবসময় সামনে দেখতে পাচ্ছে।
আল্লাহ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আল্লাহ
তুমি এমনভাবে ইবাদত করো, এমনভাবে চলো, এমনভাবে জীবনযাপন করো, মনে হচ্ছে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ।
তুমি এমনভাবে ইবাদত করো, এমনভাবে চলো, এমনভাবে জীবনযাপন করো, তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ।
ফাইন্নাহু ইয়ারাক ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি দেখতে না পাও আমরা কি দেখতে পাই?
যদি তুমি দেখতে না পাও আমরা কি দেখতে পাই?
তাহলে মনে করো যে ফাইন্নাহু ইয়ারাকা, নিঃসন্দেহে আল্লাহ তোমাকে দেখছেন।
তাহলে মনে করো যে নিঃসন্দেহে আল্লাহ তোমাকে দেখছে।
আল্লাহ আমাকে দেখেন না?
আল্লাহ আমাকে দেখেন না?
দেখে। যদি এই ঈমান তার মধ্যে থাকতো তাহলে কেউ জিনায় লিপ্ত হতে পারতো?
যদি এই ঈমান তার মধ্যে থাকতো তাহলে কেউ জিনায় লিপ্ত হতে পারতো?
তার মানে এই ঈমানটুকু তার নাই।
তার মানে এই ঈমান তার লা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনা করা অবস্থায় তার মধ্যে ঈমান থাকে না।
লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনাকার জিনা করা অবস্থায় তার মধ্যে ঈমান থাকে না। চলে যান যে আজ থেকে হাজার হাজার বছর আগে বনি ইসরায়েলের ওই যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়েছিল।
চলে যান হাজার হাজার বছর আগে ওই তিনজন ব্যক্তি গুহায় আটকা।